ঈদ, পুজো কিংবা অতিথি আপ্যায়নে সব উৎসবেই প্রয়োজন মিষ্টি, কিন্তু মিষ্টি তৈরির ঝামেলা যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনার জন্য নিয়ে এসেছি বেসনের বরফির রেসিপি। মুখে গলানো এই বরফিটি একবার খেলেই বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। চলুন দেরি না করে শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome করছি আফরিন সিগনেচার ফ্লেভার্সে। আমি এখানে এক টেবিল চামচের একটু বেশি ঘি নিয়েছি এবং ঘিয়ের মধ্যে এক কাপ পরিমাণে বেসনটা দিয়ে দিয়েছি। ঘি এবং বেসনটা খুব ভালোভাবে আমি একটু ভেজে নিচ্ছি। বেসনটা ভাজা হয়ে গেলে আমি এখানে দুই টেবিল স্পুনের মতো সুজি দিয়ে দিব। সুজি এবং বেসনটা আমি খুব ভালোভাবে ঘিয়ের মধ্যে কিন্তু এভাবে ভেজে নিব। আমি এখানে ভাজা সুজি দিয়েছিলাম। এখন আমি এর উপর দিয়ে আরেকটু ঘি অ্যাড করছি। আমি কিন্তু এই আজকের রেসিপিতে খুব অল্প পরিমাণে ঘি অ্যাড করব। উপর দিয়ে এভাবে ঘি দিয়ে আমি আবারও এটাকে আস্তে করে নেড়ে চেড়ে নিচ্ছি। বেসনটাকে খুব ভালো করে রোস্ট করতে হবে, নইলে কিন্তু বেসনের যে কাঁচা গন্ধ সেটা থেকে যাবে। বেসনের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমি এখন পানি দিয়ে দিব। আমার এক কাপ বেসনের জন্য লেগেছে হাফ কাপ পরিমাণে পানি। পানিটা আমি প্রথমে অল্প একটু দিয়ে দিলাম এবং পরবর্তীতে নেড়ে চেড়ে নিয়ে আর একটু পানি আমি অ্যাড করে দিব। এখানে আমি আর একটু পানি অ্যাড করছি। আপনারা এখানে পানির বদলে দুধটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা একটু বেশি হবে। এর মধ্যে আমি একটু তেল দিয়ে নিয়েছিলাম এবং তেল দিয়ে নেওয়ার পরে কিন্তু আস্তে আস্তে যখন ঘিটা রিলিজ করেছে তখন কিন্তু আমার এই ব্যাটারটা এরকম স্মুথ হয়ে গিয়েছে। আমি এখন এটাকে সাইডে সরিয়ে রেখে সুগার সিরাপটা তৈরি করে নেব। এখানে আমি হাফ কাপ পরিমাণে চিনি ব্যবহার করেছি এবং যে পরিমাণে চিনি ব্যবহার করেছি ঠিক সেই পরিমাণে পানিটা ব্যবহার করেছি। চিনি এবং পানি এভাবে আস্তে করে আমি গলিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু খুব বেশি স্টিকি করা যাবে না, বেসনের যে টেস্ট সেটা নষ্ট হয়ে যাবে। এখন আমি চিনিটাকে নামিয়ে নিয়ে আবার বেসনের মধ্যে চিনি যেই সিরাপটা, এই সিরাপটা আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণটা একসঙ্গে দিয়ে দিব এবং তারপর আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে নিব। চিনি এবং পানির মিশ্রণটা আমি বেসনের সঙ্গে এভাবে মিক্স করে নিচ্ছি।
বলে রাখি, আমি কিন্তু আমার আজকের এই বেসনের বরফিটা একটু শক্ত করব এবং এটা শক্ত করার জন্য আমার প্রয়োজন হবে চালের গুঁড়ো। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমি এখন এখানে চালের গুঁড়ো ইউজ করবো। এখানে আমি হাফ টেবিল স্পুন চালের গুঁড়োটা ব্যবহার করেছি। খুব বেশি চালের গুঁড়ো দিলে কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যাবে, এজন্য আমি অল্প চালের গুঁড়ো ব্যবহার করেছি। খুব ভালো করে চালের গুঁড়োর সঙ্গে বেসনের এই ডোটা মিক্সড করে নেওয়ার পরে এভাবে আমি পেঁচিয়ে পেঁচিয়ে রোল করে করে এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমার মিক্সড করা হয়ে গেলে আমি অন্যদিকে একটা বক্সে পেপার নিয়ে তেল ব্রাশ করে রেখেছি এবং এই বক্সটাতে মোল্ড আউট করার সুবিধার্থে নিচে এভাবে আমি পেপার দিয়ে নিয়েছিলাম। এটাকে ভালো করে চেপে চেপে চারিদিক দিয়ে বসিয়ে দিতে হবে এবং উপর দিয়ে আমি এখানে ঘি ব্রাশ করে দিচ্ছি। কাঠবাদাম আমি গ্রেট করে রেখেছিলাম এবং সেটা উপর দিয়ে এভাবে দিয়ে চেপে চেপে দিয়েছি। এটা কিন্তু একটু শক্ত হয়ে গিয়েছে, আমি একটু চেক করে দেখছি। এটাকে আমি রেস্টে রাখবো দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এখন দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর করে কিন্তু সেট হয়ে গিয়েছে এবং হালকা একটু শক্ত হয়েছে। খুব বেশি শক্ত না, আবার খুব বেশি নরম না। নরম হলে তো সেটা হালুয়াই হয়ে যেত, কিন্তু আমি তো আজকে একটা বরফি বানিয়েছি, তো শক্ত তো আমাকে একটু করতেই হতো। এটার শেপটা দেখে আশা করি বুঝতে পারছেন এটার কেমন হয়েছে। আমি এখন কেটে দেখাচ্ছি। এটা কিন্তু খুব বেশি হার্ড না, আবার খুব বেশি সফটও না, একদম পারফেক্ট বরফি টেক্সচার। আমি একটু কেটে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, আশা করি বুঝতে পারছেন। এটা কিন্তু খুব বেশি একটা শক্ত হয় নাই, আবার খুব বেশি একটা নরমও হয়নি। কম ঘি এবং কম সময় কিন্তু তৈরি করে দেখালাম আজকের এই বরফি। কেমন লাগলো আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।